আপনি জানেন কি যে সৌদি আরবে যদি আপনার কাজ না থাকে, আপনি ইচ্ছা করলেই আপনার কপিল ছাড়া আপনি বৈধভাবে কাজ করতে পারেন। ঠিক এমনটাই কিন্তু সৌদি আরবে দু হাজার পঁচিশ সাল না, এর আগের বছরগুলোতেও এরকম বিশেষ কিছু নিয়ম কিন্তু সৌদি আরব মানব সম্পদ বিভাগ থেকে চালু করছিল, যেখানে আপনার যদি বিশেষ কিছু অনুমতি থাকে তাহলে আপনারা সৌদি আরবে কাজ করতে পারবেন। আপনি যে কোনো ভিসাতেই হন না কেন, আপনি যে কোনো পেশাতেই হন না কেন, আপনি ইচ্ছা করলেই এই কাজ করতে পারবেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আলহামদুলিল্লাহ ভালো খবর। এবং দেখুন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথেই আছি। দেখুন, আজকে দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে মানব সম্পদ বিভাগ থেকে একটা ঘোষণা করেছে যে যে সকল প্রবাসী ভাইয়ের ইকামা আছে সৌদি আরবে বৈধ আছেন, আপনারা আপনারা কপিলের বা কোম্পানির আন্ডারে কাজ করেন, মূলত এখন বর্তমানে আপনার কপিলের প্রতিষ্ঠানে কাজ নেই বা আপনার কপিলেরও কাজ নেই, কিন্তু লোক বেশি আছে, সেক্ষেত্রে আপনারা সৌদি আরবে মোটামুটি বসেই আছেন। এখন আপনারা চাচ্ছেন একটা কাজ করবেন। আপনারা কিন্তু ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে কপিল ছাড়া কাজ করলে পুলিশ আপনাকে ধরে নিয়ে গিয়ে গ্রেপ্তার করবে এবং হয়তো বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারে বা বিভিন্ন রকম জরিমানা হতে পারে। সৌদি আরবে একদম নিষিদ্ধ কপিলের কাজ ছাড়া অন্য কাজ করা। কিন্তু না, আপনি যদি কিছু সিস্টেম পরিবর্তন করেন তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় কাজ করতে পারবেন। সেটা সৌদির সরকারি কাজের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না এবং অন্যান্য কোম্পানির ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। আজকে সেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। দেখুন, আপনার কপিল আছে, কিন্তু কপিলের যেহেতু কাজ নেই, আপনি বসে আছেন। কিন্তু আপনি যদি কপিলকে বলেন যে আপনি কাজ করতে ইচ্ছুক, আপনি অন্য কোথাও কাজ করবেন, আপনার কপিল কিন্তু এক সেকেন্ডে এই সিস্টেমে ঢুকে কিন্তু আপনার কাজ দিয়ে দিতে পারে। দেখুন, যদি আপনার কপিল এই যে আজির যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা যদি দেখতে পাচ্ছেন, এটা সরাসরি কিউআর সাথে সম্পৃক্ততা আছে। মানে যে সৌদি লেবার ল বা সৌদি আরবের কর্মীদের কপিলের সাথে যে কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টের সাথে কিন্তু সম্পর্ক আছে। সুতরাং আপনার কপিল যদি এই ওয়েবসাইটে ঢুকে আপনার কপিলের সাথে আপনার কাজের যে পেশা সেটা পরিবর্তন করে দেয় এবং টেম্পোরারি কাজ করার ক্ষেত্রে যদি উন্মুক্ত করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই এ ধরনের কাজগুলো সৌদি আরবে করতে পারবেন। দেখুন, এখন এই ধরনের কাজ কিরকম হয়ে থাকে। দেখুন, দু হাজার পঁচিশ সালে সৌদি আরবের হজ মন্ত্রণালয় থেকে কিন্তু বেশ কিছু কর্মীকে নিয়োগ করা হবে টেম্পোরারি কাজের জন্য। যেমন এই কাজটা হতে পারে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, বা কোনো কোম্পানির প্রজেক্ট বা ইভেন্টের জন্য লোক লাগবে, সেক্ষেত্রে দুই মাস, তিন মাস বা চার মাস, বা কোনো কোম্পানির বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য অতিরিক্ত লেবার প্রয়োজন, সেক্ষেত্রে তার টেম্পোরারি কিছু লোক লাগবে। এক্ষেত্রেও এই কাজগুলো আপনারা কিন্তু ইচ্ছা করলেই বৈধভাবে সৌদি আরবে করতে পারেন। সুতরাং এটা আলহামদুলিল্লাহ ভালো খবর। দেখুন, এই নিউজটাই কিন্তু সৌদি আরবের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে। দেখুন, যে কোনো কর্মী যদি কপিলের অনুমতি নিয়ে এই আজির ওয়েবসাইট থেকে পারমিট নিয়ে সে যদি টেম্পোরারি কোনো কাজ করে, এক্ষেত্রে সৌদি পুলিশ বা সিকিউরিটি ফোর্স তাদেরকে আটক করবে না, তারা নির্দ্বিধায় কাজ করতে পারবে। এবং সৌদি আরবের এই কাজটা শুধু এবছরেই না, বিভিন্ন বছরেই খোলা থাকে, কিন্তু অনেক প্রবাসী ভাই না জানার ক্ষেত্রে করতে পারে না। সুতরাং এটা প্রবাসী ভাইদের জন্য আলহামদুলিল্লাহ ভালো খবর। আপনারা যারা জানেন তারা অবশ্যই জানেন, যারা জানে না এখনো তাদের জন্য হলেও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের উপকারে না আসলেও তাদের উপকারে আসবে। এবং এরকম নিয়মিত তথ্য পেতে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আছি সবসময় আপনাদের পাশে। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।